মানুষ যদি কোনো আপনি পরিবর্তন করতে পারতেন, আল্লাহ তাআলা দেখতেন যে দুনিয়া পরিবর্তন করে দিত আপনার জন্য। এটা একদম সত্য কথা। এটা আপনি যদি কতই বদলান, আমার সাথে বিতর্ক করলে আপনি আমরা একটা কিছু করছি, কি করছেন আমরা দেখতেছি, দেখি আর পঞ্চাশ বছর আমার আমি আর শেখ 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 আমার ওস্তাদ, ওস্তাদ না, সরাসরি ওস্তাদ না, উনি আসে নাই এরপরে আর মদিনে দেখা হয়নি, কিন্তু আমার ওস্তাদের ওস্তাদ হচ্ছে শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি। তো তিনি হ্যাঁ অনেকে আবার আমাকে ওনার ছাত্র বানাই বলছে, আমি ওনার ছাত্র না, সরাসরি ওনার ছাত্রদের ছাত্র। তো শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি যেটা বলছেন একদম খাঁটি কথা। উনি আসলে এমন একটা মানুষ, কারণ তিনি তো দেশ ছিল না, আলবেনিয়া থেকে পালাই আসছেন সিরিয়া, সিরিয়া থেকে গেছেন সৌদিয়া, সৌদিয়া থেকে গেছেন জর্দানে, জর্দানে যাই মারা গেছেন। কত দুনিয়া ঘুরছেন তার বাস্তবতা বুঝছেন। শুধু যে সৌদি আরব পড়ে মনে বলতে পারে তা না, বলছেন এইভাবে ইসলাম কায়েম হয় না। আপনি ইসলাম কায়েমের নীতি যেটা অবলম্বন করছেন, অন্যদেরকে অপমান করতেছেন, যারা দিন পড়াচ্ছে সরিয়ে নিয়ে আসে, দিন কায়েমের সৈনিক না। দিন কায়েম কোনটাকে বলে এটাই তো বুঝেন নাই।
স্যার, আপনি থাকা অবস্থায় কি উনি সৌদি ছিল?
না থাকলে তো দেখাই তো, উনি তখন চলে গেছেন না, রিয়াদে না, চলে গেছেন একদম,
মানে ওনার আলবেনিয়া চলে গেছিলেন?
না জর্দানে না, আমার জর্দান যাবো, ওটা অনেক আরেক রাষ্ট্র না, যাওয়া উচিত ছিল মনে করতেছি এখন।
যাওয়ার সুযোগ হয় না।
আল্লাহ তাআলা হয়তো আল্লাহ দিচ্ছে আমাদের সুযোগ দেননি, হয়তো অহংকারী হয়ে যেতাম যেন সুযোগ দেন। আমি শাকের ছাত্র, ছাত্র হতে পারিনি সত্যি।